ছোট্ট বন্ধুরা, আজকে আমরা একটা মজার গেম খেলবো। গেমটার নাম হচ্ছে বর্ণ লুডো। তোমরা কি গেমটা খেলতে চাও? আলহামদুলিল্লাহ। আর তোমরা এই খেলার নিয়মটা জানো, তারপর আমি একটু বলে দিই। হ্যাঁ, আমার হাতে আমার হাতে দেখতে পাচ্ছ কি, এটা কি বলতো? বর্ণ লুডো। লুডোর কি ছক্কা, তাই না? এখানে বিভিন্ন বর্ণ আছে। খেলাটার নিয়মটা আমি বলে দিই। এই হচ্ছে আমরা এটা গড়িয়ে ফেলবো। ফেলার পরে যে বর্ণটা উপরে থাকবে আমরা সেই বর্ণ নাম বলবো। আজকে আরেকটা মজার বিষয় কি জানো, শুধু নামই বলবো না, এই বর্ণ দিয়ে দুইটা করে শব্দ বলবো, শব্দর সাথে দুইটা করে বাক্য বলবো। তোমরা কি পারবা সবাই? আলহামদুলিল্লাহ, আমি তো জানি তোমরা পারবা। আচ্ছা ঠিক আছে, দিয়ে দিই। আরাফাতকে দিয়ে আজকে শুরু করবো। হ্যাঁ আরাফাত, তোমার যে বর্ণটা, হ্যাঁ সুন্দর করে ধরো। হ্যাঁ, এই বর্ণটার নাম কি বলো তো?
ও
ও। আচ্ছা, এই দিয়ে দুটো শব্দ বলো। ওতে কি হয়?
ওতে ব্যাঙ, ওতে ঝিঙা।
ওতে ব্যাং, ওতে।
ঝিঙা।
আচ্ছা, কেউ বলো না, ওটা আরাফাত বলবে। এবার বাক্য বলো দুটো ব্যাং দিয়ে।
ব্যাঙ পানিতে থাকে,
হ্যাঁ, আর ঝিঙা?
ঝিঙা খেতে ভালোবাসে না।
ঝিঙা খেতে ভালোবাসে। অনেক সুন্দর বলছে, জোরে একটা হাততালি। হ্যাঁ, এবার সাফা চলে আসো। আচ্ছা সাফা চলে আসো। কি বর্ণ আসতে দেখাও আমাদের। আচ্ছা, এই বর্ণটার নাম কি সাফা?
খ।
খ। খ দিয়ে দুটো শব্দ বলো।
খয়ে খরগোশ, খয়ে খাতা।
আচ্ছা, খরগোশ দিয়ে একটা বাক্য বলো।
খরগোশ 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 লাফায়।
খরগোশ লাফায়। হ্যাঁ, খরগোশ তুমি অনেক ভালোবাসো, তাই না? আচ্ছা ঠিক আছে, খাতা বলো।
খাতা আমার আছে।
খাতা আমার আছে। অনেক সুন্দর হয়েছে, জোরে একটা হাততালি। আচ্ছা, সাদিয়াকে দিয়ে, সাদিয়া চলে আসো। হ্যাঁ, পরে পরে চলে আসবা। হ্যাঁ হ্যাঁ, সাদিয়া চলে আসো। দেখো তো কি বর্ণ এটা?
চ।
চ। চ দিয়ে দুটো শব্দ বলো।
চয় চোখ, চয়ে চড়ুই।
চয়ে চোখ, চয়ে চড়ুই। আচ্ছা, চোখ দিয়ে একটা বাক্য বলো।
চোখ দিয়ে দেখি আমি,
চোখ দিয়ে দেখি আমি, উড়ি বাবা আছে। হ্যাঁ সুন্দর বলেছো। তারপরে চড়ুই।
চড়ুই পাখি গাছ থেকে বীজ ফেলে।
আসো। হ্যাঁ ফেলো, ফেলে দাও। হ্যাঁ আচ্ছা, কি বর্ণ আসছে দেখো।
খ।
হ্যাঁ, ক্ষয় কি? ভালো করে বর্ণটা দেখাও। হ্যাঁ, খ দিয়ে দুটো শব্দ বলো।
খয়।
হ্যাঁ, আর ক্ষয়ে
খই খেজুর।
খেজুর। বলে দিচ্ছ কেন ওকে? আচ্ছা ঠিক আছে, এবার হচ্ছে খই। খই দিয়ে একটা বাক্য বলো।
খই খেতে ভালোবাসি, খেজুর গাছে ধরে।
আর খেজুর? খেজুর গাছে ধরে। আরে বাবারে, আচ্ছা জোরে একটা হাত।